কচুরলতি রান্না করেছি চিংড়ি মাছ দিয়ে। আজকে রান্না করব কচুরলতি। কচুরলতিটা হচ্ছে গিয়ে পানি কচুরলতি, মোটা মোটা। কচুরলতিটা কেটে পরিষ্কার করে নিয়েছি, কাঁচা আমও কেটে নিয়েছি টুকরা টুকরা করে। এবার রান্না শুরু করব। তো কড়াইয়ে তেল দিয়ে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ বাটা। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিচ্ছি। পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি আদা বাটা সামান্য পরিমাণে, রসুন বাটা, লাল মরিচ বাটা, এবারে দিচ্ছি হলুদের গুঁড়ো। এবার মশলাটা ভালো মতো কষিয়ে নিব। তো একটু ঝাল ঝাল করে রান্না করব, কারণ কচুর লতি অনেক সময় হয় কি যে রান্না করলে গলা ধরে অনেকে বলেন, তো সেজন্য একটু ঝাল বেশি দিলে গলাটা ধরে না আর ভালোও লাগে। তো মশলাটা আমি ভালো মতো কষিয়ে নিচ্ছি। মশলা না কষালে ভালো মতো কাঁচা মশলার গন্ধ থেকে যায়, পরে খেতে ভালো লাগে না। আর একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর আমরা জানি কচুরলতি বেশ উপকারী, কচু বা কচুরলতি যেটাই বলেন, প্রচুর পরিমাণে আয়রন পাওয়া যায়। যাদের আয়রনের ঘাটতি আছে তারা খেতে পারেন কচুরলতি। তবে অনেকে বলেন যে কচুরলতি খেতে পারি না, অ্যালার্জির সমস্যা, তারা না খাওয়াই ভালো। তা আমি দিয়ে দিলাম এবার চিংড়ি মাছ। এই চিংড়ি মাছটা সামুদ্রিক চিংড়ি, লাল চিংড়ি, দেখতে বড় লাগে কিন্তু কাটা কাটাকাটির পরে একদম ছোট হয়ে যায়, আর চুলায় দিলে তো আরও ছোট হয়ে যায়। এর মধ্যে পানির পরিমাণটা বেশি থাকে। তো চিংড়ি মাছ দিয়ে আবারও মশলাটা কষিয়ে নিচ্ছি। আবারও একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে মশলাটা ভালো মতো কষিয়ে নিব যতক্ষণ না কাঁচা মশলার গন্ধটা দূর হবে। তো মশলা কষানো হয়ে গিয়েছে। আমি এবারে কচুরলতি দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নেড়ে দিব। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দিয়ে ভালো করে নেড়ে দিব আবারও। কচুরলতি দিয়ে কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে দিব। এবার কেটে রাখা আমগুলো আমি দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও নেড়ে দিব। তো এভাবে যদি কচুরলতি রান্না করেন দেখবেন একদমই গলা ধরবে না আর খেতেও সুস্বাদু হবে। এবারে ঢেকে দিব কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পরে ঢাকনা খুলে নেড়ে দিচ্ছি।
এবারে দিয়ে দিচ্ছি পানি আমি। আর অবশ্যই রান্নাতে গরম পানি ব্যবহার করবেন, কখনোই কচু রান্নাতে ঠান্ডা পানি দিবেন না, তাহলে গলা চুলকাবে। পানি দিয়ে ঢেকে দিব, কিছুক্ষণ পরে নেড়ে দিব। এই পানিতেই কচুরলতি সিদ্ধ হয়ে যাবে। আবারও কিছুক্ষণ পরে ঢাকনা খুলে নেড়ে দিব। তো কচুরলতি সিদ্ধ হয়ে গেলে মাখো মাখো অবস্থা হলে তখন নামিয়ে নিব। তো রান্না হয়ে গেল কচুরলতি চিংড়ি মাছ দিয়ে। যদি রান্নার রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।